উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো, ছাতাগুলো সরাও।
নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ চব্বিশে আগস্ট রবিবার, সুভাষনগর বরণ বাবার পুকুর ওপেনিং হয়েছে। এই পুকুরে কি দেখি মাছ খেয়েছে সেটা আপনাদের বিস্তারিত সব দেখিয়ে দেব এবং কিছু কিছু টানও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পুকুরে কি মাছ আছে কি না। কম বেশি ছোট বড় সব ধরনের মাছ হয়েছে। দুটো একটা সিটে হয়তো মাছ কম খেয়েছে এবং প্রতিটা ছিটে প্রচুর প্রচুর মাছ হয়েছে।
হুম, কাতলা মাছ।
আর এর আগে যে নেটটা দেখলেন ওটা আমারই নেট, ওটা আমি বসছিলাম এগারো নম্বর ছিটে, আমারও যাও কিছু মাছ হয়েছে। এই যে পাঙাশটা দেখছেন, পাঙাশটা তিন কিলো, সাড়ে তিন কিলো, চার কিলো ওয়েট আছে পাঙাশটা। আর পাশে পাশে ও পাশে আরেকটা কাতলা খেয়েছে, ওটা দুই আড়াইয়ের ঘরে। কাতলাটা ওই যে নিয়ে আসছে আমারই পার্থদা।
এই
কাতলাটা খুব সুন্দর সাইজ। এই দাদারা আরও দুখানা রুই মাছ পেয়েছে, সেটা আপনার লাস্টের দিকে দেখতে পারবেন ওনাদের নেটে কি দেখি মাছ আছে না আছে।
হুইলটাকে আমাকে দে।
তো রুইগুলো সব পুরনো রুই, আগে ছ সাত কিলো ওয়েটের যে রুই মাছগুলো সেটা আপনারা দেখতে পারবেন। মাছগুলো কত সুন্দর কালারিং মাছ, মানে পুরনো খুব কালো হয়ে গেছে রুই মাছ। আর আপনারা যারা বুকিং করতে চান, সুভাষনগর বরণ বাবার পুকুর, বাপি পুকুর মালিকের নাম হচ্ছে বাপিদা। ডিসপ্লের উপর ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে ডিটেলস জেনে নেবেন কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন সেটা, আর পুকুরে কি মাছ আছে কি না সেটা পুকুরের মালিকের কাছ থেকে জেনে নেবেন। অযথা আমার ভিডিও দেখে কেউ আসবেন না আর আমাকে কেউ দোষারোপ করবেন না, কারণ যদি মাছ না খায় এরা আমাকে কিছু বলতে পারবেন না। আর এই হচ্ছে আমাদের রাজীব দা,
এদিকে দাদা, এদিকে তাকাবে,
আমার ছিটে এসে বসছিল একটু দেখার জন্য, তাই বললাম দাদা একটু বসো। তা দাদা তিন চারখানা টান হয়েছে, তিন চারখানাই মাছ হয়েছে, তিনটে ছিটে টান দিয়েছে, তিনটে টানেই মাছ হয়েছে।
এদিকে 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 এদিকে, মাথাটা সরাও, মাথাটা।
এই যে কাতলা মাছটা খুব সুন্দর সাইজ, আড়াই তিনের কাতলা। আর এই দাদাদের যে কটা টান হয়েছে বড় মাছ সবকটা সবকটা আপনারা দেখতে পারবেন। একটা টানেও রুই মাছ পাঁচ ছয়ের সাতের প্রায় রুই।
কোনারটা খাচ্ছে কিন্তু, কোনারটা খাচ্ছে কিন্তু, কোনার কোনারটা দেখো।
আরও আমার ওই যে ওই দাদারাও পেয়েছে, ওই যে যারা হাত দিচ্ছে ওনারাও পেয়েছে রুই মাছ, খুব সাত আটের মাছ, খুব সুন্দর সাইজ সেটা রুই।
বাইরে দিক।
রুইগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর আমার ভিডিও, আমি আবারও বলছি, আমার ভিডিও দেখে কেউ আসবেন না, দয়া করে আমাকে দোষারোপ করবেন না। পুকুরে ওয়েদার আজ খুব খারাপ ছিল, তারপরও প্রত্যেকটা ছিপে মাছ খেয়েছে, প্রত্যেকটা ছিপে কম বেশি সবাই মাছ পেয়েছে। আর মনে হচ্ছে যেন এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে বা মেলা বসছে সেরকম। রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া যেতে পারছে না। তো মাছ ধরার জন্য যে দর্শকরা আছে তার থেকে প্রচুর দর্শকরা আছে পিছে দাঁড়িয়ে এসে মজা নিচ্ছে। খুব ভালো লাগছে যে দৃশ্যটা দেখে। এই যে এই দাদারা যে মাছটা উঠাচ্ছে, খুব সুন্দর একটা রুই মাছ, খুব বড়।
হুম,
এই মাছটা হবে প্রায় পাঁচ ছয়ের উপরে রুই মাছ, খুব সুন্দর রুই।
এদিকেও খেয়ে এদিকেও খেয়েছে।
সেই সেই রুই,
আপনারা যদি আসতে চান, ডিসপ্লের উপরে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
পুরনো রুই এটা, তাই তো?
আর বৃহস্পতিবারে কী রেজাল্ট হয় সেটাও আপনাদের দেখিয়ে দেবো। হয়তো আমি যেতেও পারি, না যেতেও পারি। আমি যদি যাই অবশ্যই আপনাদের জানাবো যে কী দেখি মাছ হয়েছে কি হয়নি।
ল্যান্ডিংটা নিয়ে যাও।
আপাতত চারটে করে হুইল তিন হাজার টাকা করে সিট, একটা সিটে চারটে হুইল ফেলতে পারবেন, আপনার তিন হাজার টাকা দিয়ে বুক করতে হবে। বুকিংয়ের জন্য আপনারা পাঁচশো পাঁচশো টাকা থেকে শুরু বুকিং করতে পারবেন। এবং এখানে কোনো লটারি হবে না, যে যে সিট বুকিং করতে চান সেইভাবে বুকিং করা হচ্ছে। তা ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আর যে কত দর্শক রাস্তার পাশ দিয়ে দেখা যাচ্ছে, এরকম আমি আগে পরে কখনো অন্য কোনো পুকুরে এত দর্শক দেখতে পাইনি। শুধু এই মাছ ধরার জন্য এত দর্শক ধারণার বাইরে।
এদিকে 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 এদিকে।
আলসে মাল, সেই সেই আগের বারের মতো কালসে। হ্যাঁ, আগের বারের মতো। আগেরটা থেকে কালো ছিল, আগেরটা কিন্তু এর থেকে কালো ছিল মির্জা, আগের বারেরটা জানো তো। না, এটা অত কালো না, আগেরটা একদম কালো ছিল।
যা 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 যা। তুমি যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
ওই পাশে শর্ট
ওদিকে বয়, ওদিকে বয়, ওদিকে বয়। হ্যাঁ, ওই সোজা বয়।
মারে।
ঠিক আছে, ঠিক আছে। চেপে দাঁড়ান, চেপে দাঁড়ান, চেপে দাঁড়ান।
কাপড় রয়েছে তো?
এই তো আছে, পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এখানে যাবো কোথা দিয়ে?
বড় মাছ আছে
দাঁড়া।
হ্যাঁ, এটা চা দিচ্ছে এক মাস দিয়ে। ওখানে ওখানে যা।
খোলো, কাটা খুলে দাও।
দাদা একটু দেখি এদের মাছটা কতটা হয়েছে, জড়ো করেছে সব ছিঁড়ে।
এই তো লাইলন টিকে একটা।
এই জায়গা নিয়ে
দেখি সদর সর। আরে এখানে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই না না, ওইদিকে আনিস না, ওইদিকে নিয়ে যাও।
ধরো ধরো ধরো, অসুবিধা না, ধরো। ওই রূপচাঁদাটা ধরো ভালো করে, রুইটা ধরো, এক হাতে রুই ধরো, একটা কলাসির মধ্যে হাত দিয়ে একটা রুই ধরো, একটা রূপচাঁদা ধরো।
এদিকে তাকাও।
আমাদের যেটা উঠেছে এটাই আমরা সন্তুষ্ট। আর বড় উঠেছে দেখলে আছে, আমার যেটা হয়েছে ওই ওই ওই
না না, এখান থেকে এখান থেকে তোলে। ওর হাতে দে, ওর হাতে দে। দুজনে হাতে
দুজনে পাশাপাশি ওইটা ধরে দাঁড়াও না, দুটো ধরে দাঁড়াও।
এদিকে দাঁড়াবে।
ফোনটা আমার কাছে।
কিছু হবে না, একটু মাংস খাবে।
সেতুল ভাই, সেতুল ভাই এক সাইড দাঁড়াবে, এক এক পাশে। ভাই দেখি
ও আর পালাতে পারবে না, ও একটু একবার লাফাবে হয়তো।
ওইভাবে
মাছটা একটু খাড়া করো, মুখে কিন্তু আঙুল দেবে না, তাহলে কিন্তু আঙুল আর- আঙুলটা কিন্তু আঙুলটা আর বাড়ি যাবে না।
হ্যাঁ, ওই তলায় হাত দাও, লেজের তলায় হাত দাও, হ্যাঁ, লেজ ধরো, হ্যাঁ, একদম।
হ্যাঁ ঠিক আছে।
কি এরম ছবি তুলছি মুখ চল।
দাদা একটু এদিকে তাকাবেন।
ভাই আমাদের ভাইস ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন আর ক্যাপ্টেন গেছে ওইদিকে। রেজাল্ট খারাপ আছে, ভালো রেজাল্ট নয়।
ঠিক আছে। খুশি তো দাদা?
মোটামুটি খুশি।
হুম দাদা,
সবার নেটে একই মাছ, একই
এই হচ্ছে আমাদের শিকারি দাদা, তাই তো? দাদা নেট উঠেছো?
বস্তা আনতে হবে। লালটু দাঁড়া, নাও আর লাগবে?
ও নেট দেবে বলে
থাক এখন।
কালো কালো
দেখতে পাচ্ছি না।
কালো কালো,
ওই তো কালো, এই দেখ, এই যে এই যে কালো, এই যে।
উঁচু করে ধর, ধরতে পারতাম উঁচু করে।
না না, ও
মাছ তুলে দেবে, উঠে উঠে উঠাক না, মাছ তুলে দেবা তো, তুলো তুলো তুলে দাও, তুলে দাও।
আর তুলবো না এখন, একটু পরে এগুলো সব গুছিয়ে।
চলো চলো,
আমরা খুশি, আমাদের মাঝে আমরা খুশি,
আমরা হেবি খুশি।
ঠিক আছে।
এই আমার ছড়ি তুমি ভার্টিক্যাল নিচ্ছ কেন?
দেখি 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 দেখি, ফাঁকা ফাঁকা জায়গায়
ওদিকে যাও, বার করে ওদিকে যাও, ওদিকে।
ভালো কথা, মানে বন্ধুরা আছে তো, রূপচাঁদ একটাই।
দেখি ভাই, ভাই একটু দেখি শোনা, দেখো না, দেখো দেখো,
হ্যালো হ্যালো, ফটো তুলবে সরো না একটু, এ ফাঁকা করো, ফটো তুলো।
ওই তুমি আসো তো,
এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে।
ওই তো হাতে তুলো, হাতে তুলো, দাঁড়া হাতে তুলো। রূপচাঁদ একটা কাতলা আছে, রুইটা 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 হাতে তুলো।
আগে আগে
রূপচাঁদটা দে আর কাতলাটা দে।
একটা ভালো কাতলা
ভালো লাগে না, সবাই পেলে একটু আনন্দ লাগে না।
তুমি দাদা ভালো মাছ, তোমাকে বহুদিন বাদে মাছ
পাকটা খুলতে বলছি সেই মানে।
একটা ভালো একটা ভালো একটা ভালো কাতলা।
আমার মুখ তুলতে হবে না, না, মুখ তুলতে হবে না।
না না মুখ তুলতে হবে
এই কাতলা এই
এইদিকে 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 দাদা, এ পাশে তাকাও দাদা, এইদিকে দাদা, এইদিকে।
সবাই দেখুন।
হবে না, হবে না। এই ওকে কাতলা মাছ একটা রূপচাঁদ দাও। এদিকে সরা, এদিকে সরা। এই
একটা ভালো কাতলা
দিয়েছি,
এই কাতলাটা
ব্যাগে দিয়ে দিয়েছি। এই
ঠিক আছে দাও। রাস্তা সাইড দাও।
একা খাবো ধর, দুটো দিবি ধর।
শেষ কেউ দিল দু টাকা করে।
টোটোয় তো এই।
এগুলো তুলবা কি করে?